আসসালামু আলাইকুম সবাইকে, রাজ ব্লগের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি শাহজালাল মোটরবাইক শোরুমের এই সপ্তাহের বেশ কিছু নতুন আপডেট কালেকশন নিয়ে চলে আসছি। 2023, 24, 25 মডেল এবং ছোট বড় সব ধরনের বাইকের আপডেট কালেকশন আছে। এই দেখেন আমাদের বাইকের কালেকশনগুলো, আজকে সব ধরনের বাইকের কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের এই শাহজালাল মোটরবাইক শোরুম থেকে। আপনার পছন্দের বাইকটা কিনতে পারবেন। এখানে ভিতরে অনেক বাইকের কালেকশন আছে, আপনারা জাস্ট এখন এই দেখেন সব ধরনের বাইকের কালেকশন আছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখবেন। আমার মনে হয় যে আপনার পছন্দের বাইকটা আমাদের শাহজালাল মোটরবাইক শোরুম থেকে পেয়ে যাবেন। এখানে সব ধরনের বাইকেরই আপডেট কালেকশন আছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখবেন। তো এই ছিল আজকের হাইলাইট, এবং আপনারা সম্পূর্ণ রিভিউ দেখতে আমার সাথে থাকেন। আমি সবগুলা বাইকেরই কালেকশন আপনাকে একটা একটা করে দেখিয়ে দিব। তো প্রথমে শুরু করব এটা দিয়ে। এটা হচ্ছে Suzuki Gixxer monotone single disc, blue কালারের বাইক, 2022-এর মডেল, অনলি 24,000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। এই দেখেন বাইকটা এখনো ওয়াশ করা হয়নি, জাস্ট এই মাত্র আসছে। তো যারা ব্লু কালারের বাইক খুঁজছেন অন টেস্ট বাইক, তারা আমাদের শাহজালাল মোটর শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা অন টেস্ট অবস্থা আছে। এই বাইকটা প্রায় ধরছি আমরা 1,60,000 টাকা। আপনি বাইক কিনতে হলে আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি। তারপরে আছে Honda Dream Neo 110 সিসির একটা বাইক। এই দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। আপনারা কিনতে হলে আমাদের শোরুমে আসতে পারেন। এই বাইকটা অনলি 5,000 কিলোমিটার রানিং, 2024-এর মডেল। এই দেখেন পিছনের টায়ার, বাইকটা এইমাত্র আমাদের শাহজালাল মোটর শোরুমে আসছে। 110 Honda Dream Neo, তেল সাশ্রয়ী এবং বাজেট উপযোগী একটা বাইক। এই দেখেন অনলি 5,000 কিলোমিটার রানিং, 5,273 কিলোমিটার রানিং, কোনো একটা স্পট নাই, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। তো যারা Honda Dream Neo খুঁজছেন অন টেস্ট বাইক, আমাদের শাহজালাল মোটর শোরুমে সেই বাইকটা দেখতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়ার নম্বরটা কল করতে পারেন। এই বাইকটা প্রায় ধরছি আমরা অনলি 95,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক দেখবেন, আপনার বাইক চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আসলে এক দামে কোনো কিছু সেল হয় না। তো পরবর্তীতে আছে হুন্ডা সিবি শাইন, এটা হচ্ছে 2020-এর মডেল, 2 বছর নাম্বার করা, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। এটা হচ্ছে হাইড্রোলিক একটা বাইক। এই দেখেন বাইকের কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। বাইকটা অনলি 10,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। আপনারা কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। 2 বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন অনলি 1,08,000 টাকা। এই দেখেন পিছনে টায়ার, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। আপনারা কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। আর ইচ্ছা হলে আপনি যে কোনো সময় নাম্বার ট্রান্সফার করে নিতে পারেন, মেন মালিক আছে এই বাইকটা। আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমের নতুন কালেকশন। তো আপনারা যারা বাইক কেনার চিন্তা ভাবনা করছেন Honda Dream Neo, এই বাইকটা দেখতে পারেন। একটা হচ্ছে শাহজালাল মোটরবাইক শোরুমের আপডেট কালার বাইক। তো এই বাইকটার প্রাইস ফিক্সড নয়, আপনার বাইক চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এমন একটা বাইক যে আপনি পার লিটার মাইলেজ পেয়ে যাবেন প্রায় 60 থেকে 65 কিলো। আর এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস আপনি যদি কিনতে যান তাহলে আপনাকে প্রায় 1,57,000 থেকে 60,000 কাছাকাছি আপনাকে পে করতে হবে। বাট আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে আপনি আসলে পেয়ে যাচ্ছেন 2 বছরের নাম্বার সহ অনলি 1,08,000 টাকা। তো পরবর্তীতে আছে 16 মডেলের বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা আছে। যারা 16 মডেলের পালসার খুঁজছেন সিঙ্গেল ডিস্কের, এই বাইকটা দেখতে পারেন। বাইকটা নিউ কালেকশন শাহজালাল মোটরবাইক শোরুমে আপনারা চলে আসবেন যারা 16 মডেলের বাইক খুঁজছেন নাম্বার করা সিঙ্গেল ডিস্কের পালসার। আসলে এমন একটা বাইক, এটার জন্য প্রতিদিন আমাদের দুই তিনজন কাস্টমার আছেন আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে। তো এই বাইকটা চলে আসছে। এই বাইকটা আপনি ইচ্ছা করলে যে কোনো সময় নিজের নামে নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা অনলি 1,05,000 টাকা, 2 বছরের নাম্বার করা আছে, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। তো আপনারা কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই মুহূর্তে এই বাইকটা অ্যাভেলেবেল আছে। পরবর্তীতে আছে এই দেখেন 2021 মডেলের বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা এই মাত্র এসছে, এখনো ওয়াশ করা হয়নি, জাস্ট আসার সাথে সাথে একটা ভিডিও দিয়ে দিলাম। তো অনেকেই আসলে 2021 মডেলের সিঙ্গেল ডিস্কের পালসার করছেন। এই দেখেন সামনে পিছনে টায়ারটা, টায়ারের বিলগুলো। বাইকটা এই মাত্র আসছে, এখনো ওয়াশ করা হয়নি, অনটেস্ট অবস্থায় আছে। তো যারা কিনতে ইচ্ছুক আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। ইচ্ছা করলে আপনি নিজের নামের নাম্বার ট্রান্সফার কাগজ করে নিতে পারবেন, যেহেতু বাইকটা অনটেস্ট অবস্থা আছে। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,52,000 টাকা আস্কিং প্রাইস। এই দেখেন ধুলাবালি লাগানো আছে, এখনো ওয়াশ করা হয়নি, জাস্ট এই মাত্র আসছে, নিউ কালেকশন। আপনারা কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। আর প্রাইস ফিক্স নয়, আপনার বাইক চয়েস হলে দাম অবশ্যই কম বেশ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে 21 মডেলের Bajaj Pulsar single disc on test bike. আর বাইকটা এই দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। তো পরবর্তীতে আছে Yamaha FZS version 2, এটা হচ্ছে ডার্ক নাইট এডিশনের একটা বাইক, অনলি 17,000 কিলোমিটার রানিং। এই দেখেন ডার্ক নাইট এডিশনের bike, Bajaj Pulsar single disc Yamaha FZS version 2 dark knight edition. এই দেখেন সামনে টায়ারটা। তো বাইকটা অনটেস্ট অবস্থা আছে, 2023-এর মডেল। যারা কিনতে ইচ্ছুক শাহজালাল মোটরবাইক শোরুমে এসে আপনি এই বাইকটা দেখতে পারেন। এই দেখেন কোনো ওয়াশ করা হয়নি, জাস্ট আসলে বাইকগুলো বাইরে থাকার কারণে অনেক সময় ধুলাবালি লেগে যায়, তো বাইকটা এখন ওয়াশ করা হয়নি। Yamaha FZS V2 dark knight edition যারা খুঁজছেন শাহজালাল মোটরবাইক শোরুমে এসে আপনি এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে। আর এই বাইকটা আমরা প্রাইস ধরছি অনলি 1,85,000 টাকা। আপনার বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এফআই ইঞ্জিনের একটা বাইক, স্পেশালি এই বাইকটার কাস্টমার আলাদা আছে। তো আপনারা যারা কিনতে ইচ্ছুক শাহজালাল মোটরবাইক শোরুমে এসে আপনি এই বাইকটা দেখতে পারেন, Yamaha V2 Dark Knight edition, 1,85,000 টাকা আস্কিং প্রাইস। আপনার বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কমিয়ে নিতে পারবেন। বাইকটা এখন ওয়াশ করা হয়নি, জাস্ট এই মাত্র আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এসেছে এই বাইকটা। তো পরবর্তীতে আছে এই সময়ের সবচেয়ে চাহিদাপূর্ণ যে বাইক, সেটা হচ্ছে হিরো গ্লামার। তো এটা হচ্ছে হিরো গ্লামার ব্লু কালারের একটা বাইক। এটা হচ্ছে 2020-এর মডেল, অনলি 34,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। তো হিরো গ্লামার বাইক যারা খুঁজছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে এসে আপনি এই বাইকটা দেখতে পারেন, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন, তো বাইকটার স্মার্ট ডিজিটাল নাম্বার প্লেট আপনার বিআরটিতে আছে, আমরা চাইলে আপনাদেরকে এটা দিয়ে দিতে পারবো। তো আপনারা কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই দেখেন বাইকটার কন্ডিশনটা, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন তো একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। তো এই মুহূর্তে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এই বাইকটা আছে। যারা হিরো গ্লামার বাইক খুঁজছেন, আপনি দেরি না করে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই বাইকটার আমরা প্রাইস করছি অনলি 1,08,000 টাকা। তো এই মুহূর্তে এই বাইকটা অ্যাভেলেবেল আছে। তো আপনার পছন্দের বাইক হিরো গ্লামার 2020-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, 26 পর্যন্ত আপডেট করা আছে। তো বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কমিয়ে নিতে পারবেন। তো পরবর্তীতে আছে Hero Ignitor, Hero Ignitor i3s bike. এটা হচ্ছে 2022-এর মডেল, বাইকটা অন টেস্ট অবস্থা আছে। এই দেখেন, তো এই বাইকটা on test, only 25,000 kilometre running, 2022-এর model, on test অবস্থা আছে। এই বাইকটা আমরা প্রাইস করছি অনলি 90,000 টাকা। তো আপনি আমাদের শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন। অবশ্যই বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আসলে এক দামে কোনো কিছু সেল হয় না। এই দেখেন এটা condition, Hero Glamour i3s on test অবস্থা আছে। আপনার বাইক চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। আসলে এক দামে কোনো কিছু সেল হয় না। এই বাইকটা এই মুহূর্তে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে আছে। তো পরবর্তীতে আছে 10 বছরের নাম্বার করা, 31,000 kilometre running, Bajaj Pulsar single disc, 2019 মডেলের 10 বছরের নাম্বার করা। এই দেখেন স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। বাইকটা অনলি 30,000 কিলোমিটার রানিং। এই দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। তো যারা নাম্বার 10 বছরের নাম্বার করা বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক করছেন, এই বাইকটা দেখতে পারেন। এই মুহূর্তে শাহজালাল মোটর শোরুমে এই বাইকটা অ্যাভেলেবেল আছে। আপনারা বাইক কিনতে হলে চলে আসবেন সরাসরি আমাদের শাহজালাল মোটর শোরুম অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটাই কল করতে পারেন। এই মুহূর্তে এই বাইকটা অ্যাভেলেবেল আছে। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,45,000 টাকা। এই দেখেন অনলি 31,000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। তো পরবর্তীতে আছে Honda Dream Neo 110। এটা হচ্ছে Honda Dream Neo, Honda কোম্পানির বেস্ট একটা বাইক। এমন একটা বাইক যে আপনি তেল পার লিটার মাইলেজ পেয়ে যাবেন প্রায় 60 থেকে 65 কিলো অনায়াসে চলে যাবে। এটা 110 সিসির একটা বাইক, কন্টেস্ট, তেল সাশ্রয়ী এবং বাজেট উপযোগী অনটেস্ট অবস্থা আছে, সুতরাং আপনি চাইলে যে কোনো সময় আপনার নাম্বার করে নিতে পারবেন। আর এই বাইকটা আমরা প্রাইস ধরছি 90,000 টাকা অনলি। ওই দেখেন মাত্র 6,000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের অবস্থা আছে। Honda Dream Neo 110, এটা হচ্ছে ফিরোজ মোটরসের একটা বাইক কোম্পানির। এই দেখেন Honda Dream Neo একদম সুপার ফ্রেশ কন্ডিশনের অবস্থা আছে। তো পরবর্তীতে আছে এটা হচ্ছে TVS Apache RTR 4V scanned bike, double ডিস্কের বাইক, অনলি 3,000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। আপনি চাইলে এই বাইকটা আমাদের শোরুমে এসে দেখতে পারেন। এটা সামনে পিছনের টায়ারের বিটগুলো কোনো একটা স্পট নাই, জাস্ট সুপার ফ্রেশ কন্ডিশনের অবস্থা আছে। তো এই বাইকটা কন্টেস্ট, চাইলে আপনি যে কোনো সময় আপনার নাম্বার করতে পারবেন। এই বাইকটা আমরা প্রাইস ধরছি অনলি 1,78,000 টাকা। আপনি শোরুমে আসবেন, এসে বাইক দেখবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, বাইকটা অনটেস্ট অবস্থা আছে, তাইলে আপনি যে কোনো সময় বাইকটা নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা bike, TVS Apache RTR 4V smart scanned bike. তো পরবর্তীতে আছে এই দেখেন, এটা হচ্ছে ইয়ামাহা কোম্পানির Yamaha FZS version 2, এটা হচ্ছে 2022-এর মডেল, অনলি 13,000 কিলোমিটার রানিং, বাইকটা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট, 2 বছরের নাম্বার সহ আপনি পেয়ে যাচ্ছেন এই বাইকটা। কোনো একটা স্পট পাবেন না, একদম সুপার ফ্রেশ, অনলি 13,000 কিলোমিটার রানিং। এই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা। তো আপনারা যারা বাইক কেনার চিন্তা ভাবনা করছেন এই বাইকটা দেখতে পারেন। হুন্ডা ইয়ামাহা কোম্পানির বেস্ট একটা বাইক, 2 বছরের নাম্বার সহ আপনি পেয়ে যাবেন অনলি 1,90,000 টাকায়। বাইকটা আসলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন, আসলে এক দামে কোনো কিছু সেল হয় না। এই দেখেন কন্ডিশনটা। তো এই মুহূর্তে তিনটা বাইক আছে আমাদের শোরুমে FZS version 2, এই কালারের দুইটা আছে এবং ডার্ক নাইট কালারের একটা বাইক। এই দেখেন, এর পরবর্তীতে আছে Yamaha FZS version 4, দুই দুই টাকা কালার। এটা হচ্ছে সাইবার গ্রিন, এটা হচ্ছে আইস ব্লু কালার, এটা হচ্ছে আইস ব্লু ভার্মিলিয়ন কালার, এটা আইস ব্লু। তো এটা হচ্ছে অনলি 7,000 কিলোমিটার রানিং, আর এটা হচ্ছে অনলি 2300 কিলোমিটার রানিং। বাইক দুটাই 25-এর মডেল, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন ইয়ামাহা কোম্পানির একটা বেস্ট একটা বাইক এই মুহূর্তে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে আছে। তো এই বাইকটা আমরা প্রাইস ধরছি অনলি 2,85,000 টাকা, আর এটা পেয়ে যাবেন আপনি 2,75,000 টাকা। দুইটা বাইকই 25-এর মডেল, এখনো প্রায় 2 থেকে 3টা, এটার প্রায় 3 থেকে 4টা সার্ভিস আছে, ফ্রি সার্ভিস দু দুটো সাথী আছে। আর এটার মনে হয় প্রায় শেষ হয়ে গেছে। তো আপনারা কিনতে চাইলে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকগুলো দেখতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন। অবশ্যই আপনি নিয়মিত ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং ফলো করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী সবগুলো ভিডিও দেখতে পারবেন।
তো পরবর্তীতে আছে যে 23-এর Yamaha FZS version 2, একদম super fresh, brand new condition অবস্থা। এই দেখেন পিছনে টায়ারটা। আর এই দেখেন এটা হচ্ছে অন টেস্ট অবস্থা আছে, অনলি 9000 কিলোমিটার রানিং। এই বাইকটা অন টেস্ট অবস্থা আছে। আপনি চাইলে যে কোনো সময় এই বাইকটা দেখতে পারেন আমাদের শোরুমে এসে। আর চাইলে আপনি সরাসরি ফার্স্ট মালিক করতে পারবেন। পিছনে সামনে টায়ারের বিটগুলো দেখেন, এখনো সুতা লাগানো আছে। এই দেখেন। তো এই বাইকটা প্রাইস ধরছি আমরা 1,85,000 টাকা। এই দেখেন কন্ডিশনটা। তো পরবর্তীতে আছে Suzuki Gixxer monotone green silver bike. এটা হচ্ছে অনলি 3370 কিলোমিটার, 2025-এর নতুন আপডেট কালার। এই দেখেন চাকাটা, চাকার যে সুতা এখনো লাগানো আছে, নতুন টায়ার। এই বাইকটা কিনা আর নিউ কেনার মধ্যে কোনো পার্থক্য নেই, জাস্ট আপনার প্রায় 10 থেকে 15 হাজার টাকা সেভ হয়ে যাবে এরকম। তো এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে এই বাইকটা, 2025-এর বেস্ট একটা colour, green silver, 370 kilometre only run করছে বাইকটা। এখনো ফুল সার্ভিস বাকি আছে, দুই দুটো চাবি আছে। এই বাইকটা প্রাইস করছি আমরা অনলি 1,95,000 টাকা। তো যারা কেনার চিন্তা ভাবনা করছেন শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে এই সময়ের তরুণদের কাজ যে বাইক, সেটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক। এটা হচ্ছে অনলি 570 কিলোমিটার রানিং, এর মধ্যে 2 বছর নাম্বার করা আছে। এই দেখেন নতুন স্টিকার লাগানো আছে গ্রাফিক্সের। 2 বছর নাম্বার সহ পেয়ে যাচ্ছেন অনলি 2,05,000 টাকা। আপনি এই বাইকটা পেয়ে যাবেন 2,05,000 টাকা হলে, কারণ 2 বছর নাম্বার সহ আপনি পেয়ে যাচ্ছেন এই বাইকটা 2 বছর নাম্বার সহ অনলি 570 কিলোমিটার রানিং। আপনি চাইলে যে কোনো সময় আপনার নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন, যেহেতু এই বাইকটা নতুন একটা বাইক। তো আপনি কিনতে চাইলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই মুহূর্তে এই বাইকটা অ্যাভেলেবেল আছে। তো পরবর্তীতে আছে টিভিএস অ্যাপাচে, টিভিএস রাইডার। এটা হচ্ছে 2024-এর মডেল টিভিএস রাইডার 125 সিসির একটা বাইক, একদম সুপার ফ্রেশ এবং ব্ল্যাক কালার। এই সময় সবচেয়ে চাহিদাপূর্ণ যে কালার সেটা হচ্ছে ব্ল্যাক কালার। তো টিভিএস রাইডার 125 সিসির এই বাইকটা 2024-এর মডেল, অনলি বাইকটা 8000 কিলোমিটার অবস্থা আছে, এখন অনটেস্ট অবস্থা আছে। আপনি চাইলে যে কোনো সময় আপনার নামে নাম্বার করে নিতে পারবেন। আর এই বাইকটা আমরা প্রাইস ধরছি অনলি 1,42,000 টাকা। যারা বাইক কিনতে ইচ্ছুক শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটা কল করতে পারেন। একদম সুপার ফ্রেশ, কোনো একটা স্পট নাই, তাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড, সেই রকম একটা বাইক।
তো পরবর্তীতে আছে 2 বছরের নাম্বার করা সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক। এই বাইকটা 2 বছর নাম্বার সহ আছে, অনলি 30,000 কিলোমিটার রানিং, দুই দুটো চাকা নতুন লাগানো আছে। এই দেখেন, 2 বছরের নাম্বার সহ পেয়ে যাবেন অনলি 1,70,000 টাকায় এই বাইকটা। তো যারা ব্ল্যাক জিক্সার খুঁজছেন নাম্বার করা 22 মডেলের, এই বাইকটা দিতে পারে। এই দেখেন বাইকটার কন্ডিশনটা, এই দেখেন, তো একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। তারপরে দেখেন 2 বছর 2023 মডেলের Bajaj Pulsar single disc, only 5000 kilometre running. এই বাইকটা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। যারা কিনতে ইচ্ছুক, বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আমাদের শোরুমে আসতে পারেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,68,000 টাকা। এই দেখেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, একদম নতুনের মতো একটা বাইক, অনলি 5000 কিলোমিটার রানিং, 2023-এর মডেল। তারপরে আছে TVS Apache 4V smart স্ক্যানের double disc single channel ABS bike. এই দেখেন, এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটা আমরা প্রাইস ধরছি 1,60,000 টাকা। তো আপনি বাইক চয়েস হলে দাম কম বেশ করতে পারবেন, একদম কোনো কিছু আসলে সেল হয় না। তো এই মুহূর্তে এই বাইকটা অ্যাভেলেবেল আছে, আপনারা কিনতে হলে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। তো যারা সুজুকি জিক্সার FI ABS bike করছেন অরেঞ্জ সিলভার, এই বাইকটা দিতে পারেন। এই বাইকটা অনলি 13,000 কিলোমিটার রানিং। এই দেখেন, একদম নতুনের মতো একটা বাইক। যারা খুঁজছেন এই বাইকটা দিতে পারেন। এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে, 13,000 কিলোমিটার রানিং। এই বাইকটা প্রাইস ধরছি আমরা 2,38,000 টাকা। 2,38,000 টাকা এই বাইকটা আপনারা পেয়ে যাবেন। তো পরবর্তীতে আছে সুজুকি জিক্সার ম্যাট ব্লু, এটা হচ্ছে 6000 কিলোমিটার রানিং, যে 24-এর মডেল। এই দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। যারা কিনতে চান অথবা কেনার চিন্তা ভাবনা করছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা দেখতে পারে। বাইকটা অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,83,000 টাকা। তো এই ছিল আমাদের আজকের কালেকশন।